হুলস্থুল পর্বতে আপনার লাগে যে শব্দটা আছে সেই শব্দটা হচ্ছে যে হাইল্যান্ড মানে কি?
হেলেন মানে ছাগল,
হাইল্যান্ড মানে ছাগল, শিওর?
মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে।
জি। হ্যাঁ, মানে
হাইল্যান্ড মানে কোনটা আসলে?
গর্ভবতী ছাগল।
Highland, highland.
Helen.
আসসালামু আলাইকুম। চাপাইগিরির লয়া আর একটা ভিডিওতে আপনারাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Delowar Hossain. আজকে আমরা চলে এসেছি গোমস্তাপুর পাইলট উচ্চ বিদ্যালয়ে। আর গোমস্তাপুর পাইলট উচ্চ বিদ্যালয়ে হারগে এখানে একটা ছোট ছেলেকে দেখতে পানো। এই ছোট ছেলেটার সাথে আগে একটু পরিচিত হইলি। ভাই, আপনার নাম কি কহা যাবে একটু?
জি, আমার নাম শামীম হাসান অপূর্ব।
স্বামী ভাষা অপূর্ব। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 9-এ পড়ি।
এটা স্কুলে নাকি অন্য স্কুলে?
জি, এই স্কুলে।
এই স্কুলে নাইনে পড়ে। আর যাই হোক, আমার কিন্তু যেটা চাপাইগিরির সিস্টেম সেটা হচ্ছে যে হারা আঞ্চলিক ভাষা আপনাকে তিনটা ধরবো। এবার এই তিনটা আঞ্চলিক ভাষার আপনাকে সঠিক অর্থটা কইতে হবে। যেরকম হাঁকাবাঁকা, হাঁকাবাঁকা মানে হলো তাড়াতাড়ি। এখন এই হাঁকাবাঁকা দিয়ে ফের আপনাকে একটা নতুন করে সুন্দর করে একেবারে একটা বাক্য কইতে হবে। এই হাঁকাবাঁকা করছিস কেন, পড়ে যেতে পারবা? হ্যাঁ, তো মোট কথা তিনটা ধরবো।
হুম।
আর 4 নাম্বারটা হবে আমাদের হুলস্থুল পর্ব। 4 নাম্বারেরটা যদি আপনি 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনি হারগের পক্ষ থেকে একটা টি শার্ট পাবেন।
হুম।
রেডি?
রেডি।
ফাইসাল, এদিকে চলে এসো। এখান থেকে একটা চিট গলা তুলে নিতে হবে, আমার ফের দিতে হবে। ধন্যবাদ। হ্যাঁ, দেখা যাক এবার অপূর্ব ভাইয়ের লেগে কি কি হারগে চাপায়ের ভাষা লাগছে। 1 নম্বর শব্দ, ফের এদিকে তাকাচ্ছেন নাকি?
না না।
1 নম্বর শব্দ হচ্ছে যে লকপক মানে কি?
লকপক।
লকপক। 10 সেকেন্ড সময়।
লকপক।
আর একটু সহজ করে দেবো।
জি,
কয় না যেখানটা লকপক হচ্ছে
মানে একটা
সঠিক শব্দের মানে ইয়াটা কি? লকপক মানে হারা আসলে যে কি বুঝি?
লকপক মানে একটা এক্সাইটেড কিছু একটা ই বুঝায় না।
ইংলিশ কহা যাবে না, বাংলিশ হারগে চাপায়ের ভাষাতে কইনো, এখন সঠিকটা কই দেবে।
হ্যাঁ, মানে রোমাঞ্চিত না একটা লকপক
হলো না, সঠিক কথাটা কয়ে দেবো। 10 সেকেন্ড পার হয়ে গে।
মানে না, বলে দেন।
লকপক মানে হলে যে মন চাইছে, যেমন কয় না কো তুই ওইটা খাচ্ছিস হার যেখানটা লকপক করছে একবারে, হ্যাঁ মানে হাত মন মন চায় তাকে এখানে ভেতরে দিকে।
মন চাওয়া। হ্যাঁ। না।
আচ্ছা, এবার 2 নম্বর শব্দ আমার ছোট্ট ভাইটার লাগে, মেলায় মানে কি?
অনেক।
এটা খুবই সহজ পড়ে গেছে, যাকে একটা হয়েছে তাহলে, কিন্তু মেলায় দিয়ে ফের সুন্দর করে একটা বাক্য কইতে হবে যে
হ্যাঁ, আমার কাছে মেলাই টাকা আছে,
কয় টাকা হয়েছি?
কহো না।
<laughs> আর যাক, একটা পেরেছে, এবার যদি 2 নাম্বারটা পারে তাহলে ফের ওর লাগে একটা পুরস্কার থাকবে। 3 নাম্বার শব্দটা হচ্ছে আপনার লাগে লিচ্ছাকা।
শুধু।
এটাও শব্দ একেবারে ভাকাম করে উত্তর দিতে হয়ে যায়। তাহলে লিচ্ছাকা দিয়ে এখন বাক্য করতে হবে একটা।
লিচ্ছাকা শাক দিয়ে এখানে ভাত খাচ্ছিস তরকারি লে।
ওকে, এবারে ফাটিয়ে ফেলে দে। তো আপনি হুলস্থুল পর্বতে যেতে পারবেন না, তার কারণ হচ্ছে যে একটা পারেননি আপনি।
আমি একটা পারি।
তো যাই হোক, দুটা পেরেছে, তবে হুলস্থুল পর্বটা একটু ধরে লি, যদিও পারে কহা না, মানে যদি পারে পারুক সমস্যা নেই, কিন্তু পুরস্কারটা পাবেন আর কি। রেডি তো?
হ্যাঁ ঠিক আছে।
ওকে। হুলস্থুল পর্বতে আপনার লাগে যে শব্দটা আছে সেই শব্দটা হচ্ছে যে হাইল্যান্ড মানে কি?
হেলেন মানে ছাগল,
হাইল্যান্ড মানে ছাগল, শিওর?
মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে।
জি। হ্যাঁ মানে
হাইল্যান্ড মানে কোনটা আসলে?
গর্ভবতী ছাগল।
Highland, highland
Helen তো ছাগলই তো বুঝেছে, এখন কোন ছাগলকে বলছেন?
মানে এটা প্রায় হয়ে গেছে, কিন্তু আসলে ছাগল নয়, এটা হয় ছাগি।
ছাগি
হাইল্যান্ড মানে তো আর ছাগল হবে না গো।
না।
আর যাক, মানে সঠিকভাবে যদি আমরা কইতে চাই তাহলে এটা ছাগি হয়। তো গর্ভবতী ছাগল কহেছে, এটাও মোটামুটি মেনে নেওয়ার মতন, কিন্তু আসলে সম্পূর্ণ মেনে নিতে পারছি না যে আসলে এটা হার সব মানে সঠিক উত্তরটা হচ্ছে কি
জি। হুম হ্যাঁ হাইলে সঠিক উত্তরটা ছাগি।
ছাগি।
হ্যাঁ হাইলেন।
তো যাই হোক, আমার ঘে ভাইটা যে পুরস্কারটা পাবে আজকে, সে পুরস্কারটা খেলে আনতে কহেছি আমার ঘে ফাইসাল ভাইকে। আমার ঘে পক্ষ থেকে একটা কলম আছে, চাপাইগিরির কলমটাকে একটু সুন্দর করে ফোকাস করবেন। চাপাইগিরির পক্ষ থেকে আপনাকে আমরা একটা কলম উপহার দিল।
জি
যাই হোক, ভালো খেলেছেন, তবে যদি হুলস্থুল পর্বটা খেলতে পারতেন তাহলে মনে করেন যে একটা টি শার্ট পাওয়ার কি থাকতো, মানে সম্ভাবনা থাকতো।
ঠিক। জি সম্ভাবনা হ্যাঁ থাকতো।
যাক, হারকে ছোট ভাইটার লাগে সবাই দোয়া করবেন, আর ছেলেটা যেন বড় হয়ে আরো ভালো কিছু করতে পারে, আমার পক্ষ থেকে দোয়া রইল। আসসালামু আলাইকুম সকল দর্শক মণ্ডলীকে, আল্লাহ হাফিজ।